সত্যি ডিম আগে কি মুরগি আগে, মানে সেটা তো জানি না, মানে মুরগি আগে কি ডিম আগে বলতে পারবো না উত্তর। তোমরা কে কে বলতে পারবে আর সেটাও সঠিক কি না আমি জানি না, জানি না এই উত্তরটা গুগলের কাছেও আছে কি না। কিন্তু আমরা যারা বাড়িতে ডেলি রান্না করি তাদের কাছে কিন্তু সত্যি, বাচ্চাকে গরম গরম ভাত দিচ্ছি খেতে, খেতে চায় না, চলো একটা ডিম সেদ্ধ করে দিই। বাচ্চা কেন বড় কেউ, কিছু নেই বাজার, চলো কয়েকটা ডিমের কারি বা ডিমের ঝোল বানিয়ে দিই বা ডিম পোস্ত বানিয়ে দিই। ও ডাল দিয়ে কিছু নেই খাওয়ার, গরম গরম কিছু খেতে ইচ্ছা করছে ভাতের সাইডে, চলো তোমাকে একটা মামলেট বানিয়ে দিই। আর আমার বরের তো মামলেট, মানে আমার বরের কেন সবারই কিন্তু মামলেট ডিম সব কিছু খুব পছন্দের। আর ডিমের মামলেট ছিল বলে সত্যি আমরা হাউসওয়াইফরা জানি কত বাজে তরকারিকে ডিমের মামলেট দিয়ে মেকআপ দিতে পেরেছি। আর এরকম কত দিন গেছে যেই দিন ভেবেছি কি আজকে কি দিয়ে খেতে দেবো বা রান্না করতে ভালো লাগে না, তখন মনে হয় ইহ একটু ডাল করে রাখি, খাবার সময় গরম গরম ডিমের মামলেট ভেজে দেবো। কি বলো তোমরা আমার সাথে সহমত তো? এরকম তোমাদের সাথেও হয় তো?